সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক, যারা বই ক্রয় করতে ইচ্ছুক তারা সাংস্কৃতিক পুঁজি ও নতুন বাংলাদেশ মোহাম্মদ আজমের বইটি ক্রয় করতে পারেন এবং দেখতে পারেন। বইটির দাম পড়বে, গায়ে লেখা আছে 340, বইটির দাম পড়বে হচ্ছে যে বাংলাদেশি টাকায় কমিশন দিয়ে 275 টাকা। বইটি অসাধারণ ভাষায়, মানে অসাধারণ লেখা। সাংস্কৃতিক প্রতিরোধ এবং রাজনৈতিক পট পরিবর্তন কেন শিক্ষার্থী জনতার অভ্যুত্থান হিসাবে চিহ্নিত করা জরুরি, নতুন ভাষায় রাজনীতি ও রাষ্ট্র নির্মাণের আকাঙ্ক্ষা, চিন্তা ও চর্চায় জল অচল বিভেদ কতটা সত্য কতটা মায়া, সাংস্কৃতিক পুঁজির বিনির্মাণ প্রস্তাব, ঐতিহ্য ও সমকালের আলোয় সাংস্কৃতিক পুনর্গঠন, সংযোজন, ইসলাম প্রশ্ন ও বাংলাদেশের বুদ্ধিভিত্তিক চর্চার মূল ধারা, শিক্ষার্থী জনতার অভ্যুত্থান প্রভৃতি।